আজকের আমাদের আলোচনার বিষয় Fishing। আমরা আজকের এই আলোচনায় যেমনটি গ্লোবাল Fishing জোন এবং এই রিগার্ডিং কিছু আপডেটেড তথ্য নিয়ে আলোচনা করব, তেমনি আমাদের ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো বদলেছে সেগুলোকে উপস্থাপন করব এবং সেই সঙ্গে ক্লাসের শেষে কিছু আপডেটেড ইনফরমেশনের উপর বেস করে কিছু এমসিকিউ সাজানো হয়েছে, সেগুলো আলোচনা করব আজকের এই স্পেশাল ক্লাসে। প্রথমেই আমরা জেনে নিই যে গ্লোবাল Fishing জোন যদি আমরা জানি, আমরা জানি যে বিশ্বের এই খাদ্য এবং খাদ্য সংক্রান্ত নিরাপত্তার উপরে যে সংস্থা কাজ করে মূলত তার নাম হলো এফএও বা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল কানাডার কুইবেক শহরে উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই অক্টোবর। উনিশশো পঁয়তাল্লিশের কানাডা, উনিশশো পঁয়তাল্লিশ ষোলোই অক্টোবর এর পথ চলা শুরু হয়। এবং যদি প্রশ্ন করা হয় এর সদর দপ্তর কোথায়, তাহলে এটা রয়েছে বর্তমানকালে ইতালির রোমে। ইতালির রোমে রয়েছে সদর দপ্তর এফএও বা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। শুধুমাত্র Fishing নয়, এগ্রিকালচার রিলেটেড যা কিছু আছে সব কিছুর তদারকির দায়িত্বে আন্তর্জাতিকভাবে এই এফএও রয়েছে। এবার এফএও কি করেছে, আমাদের পৃথিবীর মৎস্য প্রাপ্তি সমন্বিত অঞ্চলগুলোকে কতগুলো Fishing জোন হিসাবে চিহ্নিত করেছে এবং সেগুলোকে নাম্বারিং করা হয়েছে। যেমনটা আমি যদি রেফারেন্স হিসাবে আটলান্টিক মহাসাগর দেখি, তাহলে আটলান্টিকের এখানে রয়েছে নর্থ ইস্ট আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র উত্তর পূর্ব, এদিকে রয়েছে নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, এখানে রয়েছে পূর্ব মধ্য আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, এদিকে রয়েছে পশ্চিম মধ্য আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, এদিকে রয়েছে দক্ষিণ পূর্ব আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র, এদিকে রয়েছে দক্ষিণ পশ্চিম আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র। এগুলোর নাম্বারিং কি? এখানে north east that means twenty seven, আবার একইভাবে নর্থ ওয়েস্টে টোয়েন্টি ওয়ান, পশ্চিম মধ্য থার্টি ওয়ান, পূর্ব মধ্য থার্টি ফোর, সাউথ ইস্টার্ন বা দক্ষিণ পূর্ব এফএও ফর্টি সেভেন, আবার সাউথ ওয়েস্ট কিন্তু এফএও ফর্টি ওয়ান। তা এইভাবে নাম্বারিং করে কিন্তু জোনেশন করা হয়েছে। এবার আমরা সমস্ত জোন নিয়ে আলোচনা করব না, যেগুলো একদম গ্লোবাল লিডিং জোন সেইগুলো নিয়ে প্রথমত একটা ছক করা হয়েছে, সেটাকে তুলে ধরা হচ্ছে। আপডেট তথ্যের উপর ভিত্তি করে যদি প্রশ্ন করা হয় অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অর্ডার সাজাও, তার পরিপ্রেক্ষিতে এই এই প্রেজেন্টেশন। প্রথমত যদি আমরা ডিসেন্ডিং অর্ডারে দেখি, সবচেয়ে বেশি মাছ উৎপাদন করে যে Fishing জোন সেটা হলো North West Pacific area sixty one. আমরা একটু এরিয়া সিক্সটি ওয়ানকে দেখে নিই। এরিয়া সিক্সটি ওয়ান এটি হলো সবচেয়ে বেশি মাছ উৎপাদন করে, এরিয়া সিক্সটি ওয়ান এটি। ওকে, এবার দেখো এই এরিয়া সিক্সটি ওয়ান প্রথম স্থানে রয়েছে। যদি আমরা গ্লোবাল মেরিন ক্যাচ দেখি, সামুদ্রিক মৎস্য উৎপাদনের twenty three point three percent উৎপাদন হয় এই North West Pacific fishing zone থেকে। মানে বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ। দু হাজার বাইশের তথ্য বলছে আঠেরো দশমিক ছয় মিলিয়ন টন মাছ উৎপাদন হয়েছে এখান থেকে। যেমনটা বেরিং সি রয়েছে এর মধ্যে, তেমনই সি অফ জাপান রয়েছে, আবার একইভাবে ইস্ট চায়না সি রয়েছে এই জোনের মধ্যে। এটাই largest global fishing area by volume. Okay, এবার সার্ডিন ডমিনেটেড, ঠিক আছে, সার্ডিন প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। দ্বিতীয় স্থানে রয়েছে Western Central Pacific seventy one. আমরা একটু দেখে নিই Western Central Pacific seventy one. এই দেখো, এটা ওয়েস্টার্ন সেন্ট্রাল প্যাসিফিক জোনের নাম হলো সেভেন্টি ওয়ান, এটি হলো দ্বিতীয় স্থানে রয়েছে। আমি কেন দেখাচ্ছি আবার ছবিটা, যাতে সবার মাথায় মেমোরিতে ঢুকে যায়। গেল। এই যে সেভেন্টি ওয়ান জোন, এটি আমাদের গ্লোবালি উৎপাদন করে কত পার্সেন্ট? গ্লোবালি আগেরটা যেমন তেইশ দশমিক তিন ছিল, এটা হলো সতেরো দশমিক তিন পার্সেন্ট উৎপাদন করে। ওকে, এবং এটি ফিলিপাইন, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া এই সমস্ত অঞ্চলকে কভার করছে। তৃতীয় স্থানে রয়েছে দেখো South East Pacific area eighty seven, এবং চতুর্থ স্থানে রয়েছে North East Atlantic area twenty seven. এবং সাউথ ইস্ট প্যাসিফিক করে এগারো দশমিক তিন পার্সেন্ট উৎপাদন করে, যেটা নর্থ ইস্ট আটলান্টিক করে টেন পার্সেন্টের মতো গড়ে। আমরা এই জোন দুটো দেখে নিই যাতে আমাদের মাথায় পুরো মেমোরাইজড হয়ে যায়। এক নম্বরে তো এটা ছিল, দু নম্বরে এটা থাকলো, তিন নম্বরে এই যে এটা সাউথ ইস্ট প্যাসিফিক, ওকে, এবং টোয়েন্টি সেভেন অর্থাৎ নর্থ ইস্ট আটলান্টিক, এটি হলো ফোর্থ। তাহলে এটা এক, এটা দুই, এটা তিন এবং এটা চার। এই চারটের নাম আমরা পরপর মনে রাখবো, এটা ভীষণ গুরুত্বপূর্ণ এই চারটে। তাছাড়া অ্যাডিশনালি আরো কয়েকটি দেওয়া হয়েছে। পাঁচ নম্বরে রয়েছে Eastern Indian Ocean area fifty two. আমরা এই এরিয়া দিয়ে নাম দেব, কারণ প্রশ্ন আসার ধরন বদলাচ্ছে তো। পরীক্ষায় প্রশ্ন করা যেতে পারে যে নিচের কোন এরিয়া বা কোন জোন সবচেয়ে বেশি মাছ উৎপাদন করে, নাম দিল না, শুধু এরিয়ার নাম দিল, যেটা Food and Agricultural Organization publish করেছে। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে একটা চাপ হয়ে যাবে, সেটাকে আমরা পরপর দেখে নিলাম। এবং সবাইকে বলবো আমি এই পিডিএফ থেকে সবাই পিডিএফ প্রিন্ট করে সুন্দরভাবে ম্যাপ ওয়ার্ক করে কিন্তু পড়বে, তাহলে দেখবে আর তুমি ভুলবে না। এবং পরবর্তীতে যখন বাচ্চাদের স্কুলে পড়াতে হবে তখন তাদের এমনভাবে তুমি বুঝিয়ে দিতে পারবে, সে আর যাই ভুলে যাক, মাছের নাম ভুলে গেলেও Fishing জোনের নাম পরপর আর ভুলবে না। গেল। এবার আমরা ইস্টার্ন ইন্ডিয়ান ওশান দেখছি। ইস্টার্ন ইন্ডিয়ান ওশান যেটা এরিয়া ফিফটি সেভেন, আমাদের একটু দেখে নিতে হয়। এরিয়া ফিফটি সেভেন যেটা আমাদের ধারের কাছে রয়েছে, এরিয়া ফিফটি সেভেন, দেখো এই যে area fifty seven Eastern Indian, ঠিক আছে। তো ইন্ডিয়ান ওশানের ইস্টার্ন পার্টে রয়েছে এবং সেটি ফিফটি সেভেন, এটি কিন্তু পঞ্চম স্থানে রয়েছে। এবং ষষ্ঠ স্থানে রয়েছে দেখো ওয়েস্টার্ন ইন্ডিয়ান ওশান, ঠিক তার উল্টো উল্টো অর্থাৎ ফিফটি ওয়ান, তাহলে এটা রয়েছে পঞ্চমে, এটা রয়েছে ছয়, ঠিক আছে। তাহলে এক পেয়েছিলাম এখানে, দুই পেয়েছিলাম এখানে, তিন পেয়েছিলাম এখানে, চার এখানে, ওকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা ছটা পুরো মনে রাখতে পারলাম। এবং ম্যাপ ওয়ার্ক করে এইভাবে মনে রাখবে, তুমি আর ভুলবে না। তাহলে প্রথমটা প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল আমার সিক্সটি ওয়ান, দ্বিতীয়টা ছিল সেভেন্টি ওয়ান, ঠিক আছে, তৃতীয়টা ছিল এইটটি সেভেন, চতুর্থ ছিল টোয়েন্টি সেভেন, পঞ্চম ছিল ফিফটি সেভেন আর ষষ্ঠ ফিফটি ওয়ান। ওকে, তাহলে এই জোনেশনগুলো পরপর আমরা মনে রাখলাম। আর সাত নম্বরে রয়েছে Eastern Central Atlantic, Eastern Central Atlantic, দেখো ইস্টার্ন সেন্ট্রাল আটলান্টিক রয়েছে সপ্তম স্থানে, সপ্তম স্থানে, এবং এটি থার্টি ফোর, নাম্বারিং থার্টি ফোরে রয়েছে এটি, এই যে এটা, এটা রয়েছে সেভেনে। তো যাই হোক, এই সাতটা মনে রাখলেই হবে, দরকার নেই এর বাইরে, ঠিক আছে। তো উৎপাদনের দিক থেকে যদি আমরা দেখি পরপর ক্রমান্বয়ে কমতে শুরু করেছে। এবার বলা হচ্ছে the top three zone, মানে area sixty one, seventy one and eighty seven. চোখ বন্ধ করলে বুঝতে পারছো এবার এই তিনজন, তিনটে zone collectively contributed over fifty percent of global marine catches in two thousand twenty two. অর্থাৎ পৃথিবীতে যত মাছ উৎপাদন হয় তার পঞ্চাশ শতাংশ এই তিনটে এরিয়া বা তিনটে জোন থেকে উৎপাদন হয়। বুঝেই গেছো এর গুরুত্বটা কোথায়। এবার আমরা আসবো ইম্পর্টেন্ট কিছু পয়েন্টে। তাহলে প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো নর্থ ওয়েস্ট প্যাসিফিক, যেটা area sixty one, area sixty one world most productive fishing zone এটি, according to nearly a quarter of all marine capture fish fisheries. বুঝতেই পারছো মেরিন থেকে যত হয় না তার মানে এ কোয়ার্টারলি মানে চার ভাগের এক ভাগ এখান থেকেই উৎপাদন হয়ে থাকে, ঠিক আছে। এবং মনে রাখতে হবে যে এর আশেপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো বেসিক্যালি মাংস নয় মাছের ওপর নির্ভরশীল, তাই জন্যই তো এত বেশি উৎপাদন হয়। দ্বিতীয় স্থানে রয়েছে Western Central Pacific area seventy one, এবং তারপরেই রয়েছে সাউথ ইস্ট প্যাসিফিক, আমরা দেখেই নিয়েছি আগে ম্যাপ ওয়ার্ক করে, ওকে। এছাড়াও North East Atlantic and Indian Ocean region, এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ। যদি আমরা বলি smaller zone in term of total catch including Mediterranean and Black Sea and the South West Pacific, এই জায়গাগুলো থেকে অনেক কম উৎপাদন হয়ে থাকে। এবার আমরা প্রিন্সিপাল F A O major fishery fishing area সম্পর্কে আরও কিছু কথা লেখা আছে, যেমন North West Pacific area sixty ওয়ানে বলা হয়েছে a location Bering Bering Sea, Sea of Japan, East China and world largest fishery fishing zone, especially vital for Japan, China, Russia and Korea. এরা সবাই মাছ খেতে ভালোবাসে। নর্থ ইস্ট আটলান্টিক যেটা টোয়েন্টি সেভেন, সেটা বেসিক্যালি রয়েছে যে যে জায়গার উপর নির্ভরশীল। নর্থ ইস্ট আটলান্টিক যেটা আমাদের তৃতীয় স্থানে রয়েছে, সেটি মূলত এক দুই তিন চতুর্থ সরি চতুর্থ স্থানে রয়েছে। Includes North Sea and water near Iceland, Norway, U K, key of herring, cod and mackerel. এই জিনিস এই মাছগুলোর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, হেরিং, কড, ম্যাকারেল এদের জন্য। নর্থ ওয়েস্ট আটলান্টিক যেটা টোয়েন্টি ওয়ানে রয়েছে, গ্র্যান্ড ব্যাংক রয়েছে এখানে, Grand Bank and Georges Bank রয়েছে এখানে নর্থ ওয়েস্ট আটলান্টিকের সাথে অ্যাটাচ। ব্যাংক সম্পর্কে আমরা জানি যেটা মূলত মগ্নচড়া, যেখানে মাছেদের যে প্রিয় খাবার সেগুলোর যোগান হয় বেশি বলে মাছরা এখানে চলে আসে, এবং কড মাছের জন্য প্রসিদ্ধ নর্থ ওয়েস্ট আটলান্টিক যে Fishing জোন, Fishing গ্রাউন্ড সেটা। North East Pacific sixty seven যেটা আলাস্কা টু ক্যালিফোর্নিয়া পর্যন্ত, এবং এখানে salmon, tuna, halibut and sardine এই সমস্ত মাছ পাওয়া যায়। অ্যান্ড সাউথ ও ইস্ট প্যাসিফিক যেটা এইটটি সেভেন ভীষণ গুরুত্বপূর্ণ, তৃতীয় স্থানে রয়েছে, of Peru and Chile driven by nutrient rich upwelling. এখানে পেরু চিলির এই উপকূলে না হামবোল্ট কারেন্টের কারণে এখানে আপওয়েলিং হয়। আপওয়েলিং এর ফলে কি হয়, মাছের যে পুষ্টি মৌলগুলো, মাছ যেগুলো খেতে ভালোবাসে সেগুলো ওপরে চলে আসে স্রোতের কারণে, আপওয়েলিং যে কারেন্ট সেই কারেন্টের মাধ্যমে, যে কারণে মাছের যোগান অনেক বেড়ে যায়। আর এটা কিন্তু এই মানে সমুদ্র স্রোতগুলো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ রোল প্লে করে, বিশেষ করে এক্ষেত্রে যেমন হামবোল্ট কারেন্ট করছে, শীতল কারেন্ট যেটা নিচ দিয়ে বাহিত হয়ে একসময় ঊর্ধ্বগমন করে ওপরে উঠে আসে, তো সেই কারেন্টগুলো এই কাজগুলো বেশি করে থাকে। ওকে, ওয়েস্ট সেন্ট্রাল প্যাসিফিক এটাও from the Philippine and Indonesia to Australia, important for diverse species including tuna and mackerel, এটা ওয়েস্টার্ন সেন্ট্রাল প্যাসিফিকে পাওয়া যায়। ঠিক আছে, তো এইগুলো গেল গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট যেগুলো আমাদের মনে রাখতে হবে Fishing গ্রাউন্ড রিলেটেড। ঠিক আছে, এবং আমরা সবাই জানি মগ্নচড়ের গুরুত্ব কি রয়েছে, কোথায় আছে, গ্র্যান্ড ব্যাংক, ডগার্স ব্যাংক, সেগুলো সব জানি। এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের মধ্যে মনে রাখতে হবে যেখানে শীতল এবং উষ্ণ স্রোত মেলে সেই জায়গায় কিন্তু বেসিক্যালি যেমনটি গ্রান্ড মানে ব্যাংকগুলো ফর্ম করে, মানে মগ্নচড়াগুলো তৈরি হয়, তেমনই মাছেদের জন্য সবচেয়ে আদর্শ পরিবেশ তৈরি হয়। তাই এরা কিন্তু এই শীতল আর উষ্ণ স্রোতের মিলন অঞ্চলকেই বেছে নেয়, তাই জন্য মৎস্য জোনগুলো কিন্তু এই অঞ্চলগুলোতে বেশি। ওকে, এক্সটেন্সিভ কন্টিনেন্টাল সেলফ, যদি কন্টিনেন্টাল সেলফ অনেক বড় হয় সেখানে স্বাভাবিকভাবেই নিউট্রিয়েন্ট রিচ এরিয়া অনেক বেড়ে যাবে, তাই মাছের যোগান বাড়বে। কারণ মাছ মানেই হলো অগভীর জল ভালোবাসবে, যেখানে সম্পদের প্রাপ্তি বেশি সেই জায়গাগুলো মাছেরা যে যে জায়গায় থাকতে ভালোবাসে সেই জায়গাগুলো মূলত এই মহীসোপান বেল্টগুলোতেই থাকে। তাই জন্য এখানে কিন্তু মাছেদের জন্য একটা আদর্শ পরিবেশ তৈরি হয় যদি মহীসোপানের বিস্তার বেশি হয়ে থাকে। তো প্রাথমিকভাবে আমরা Fishing গ্রাউন্ড সম্পর্কে, Fishing জোন সম্পর্কে বুঝে নিলাম। এগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, কারণ এগুলো থেকে তো আরো অনেক পড়ার জায়গা তৈরি করা যায়, কিন্তু সেগুলো পড়লে আমাদের মনে থাকবে না। তো এফেক্টিভ করতে হবে আমাদের যে আমি পড়বো এবং যেগুলো থেকে সাধারণত পরীক্ষায় আসার সম্ভাবনা সেইগুলো সব জোন যদি ধরে ধরে পড়ানো হয় তাহলে সেগুলো অনেক ভারী হয়ে যাবে। তাই জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। এবার আমরা আমাদের টপ Fishing ফিশ প্রডিউসিং স্টেটগুলোতে যাব আমরা তো, এবং আমাদের এটা বোঝা, এটা বলার আগে এটাও বলা উচিত যে যদি আমরা বিশ্বের দিকে তাকাই তাহলে মাছ উৎপাদন সবচেয়ে বেশি করে যে দেশ সেটা হলো চায়না, চীন, এবং দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের ভারতবর্ষ, তৃতীয় স্থানে ইন্দোনেশিয়া, তারপরে রয়েছে ভিয়েতনাম এবং তারপরে রয়েছে পেরু। তাহলে সবচেয়ে বেশি মাছ উৎপাদন করে কে? চায়না। ইনফ্যাক্ট চায়নার মানুষেরা কিন্তু মাছই ভালোবাসে, মাংসের প্রতি এরা বৌদ্ধ ধর্মাবলম্বী অনেক রয়েছে, তাই মাংসের প্রতি এদের টান কম, মাছের প্রতি টান বেশি। তাই চায়না, তারপরে ইন্ডিয়া, বুঝতেই পারছো পৃথিবীর জনবহুল দেশ, তারপরে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, যাদের খাদ্যাভ্যাস আমাদের মতোই, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এবং পেরু, ঠিক আছে, দক্ষিণ আমেরিকার পেরু। তো চায়না, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম অধিকাংশ এশিয়ার দেশ হলেও পরবর্তীতে পেরুর স্থান রয়েছে। তাহলে চায়না, ইন্ডিয়া, আমাদের এটা মনে রাখতে হবে পরীক্ষার জন্য। চায়না প্রথম রয়েছে, তারপরে রয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়া, তারপরে রয়েছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, তারপরে রয়েছে ভিয়েতনাম, তারপরে রয়েছে পেরু। তো এই হলো গ্লোবাল ডিসেন্ডিং অর্ডার অবস্থান। এবার আমরা আসবো আমাদের ভারতবর্ষে। ভারতবর্ষের সবচেয়ে বেশি মাছ উৎপাদন করে অন্ধ্রপ্রদেশ। ইনফ্যাক্ট এরা যেমন অন্ধ্রপ্রদেশকে আমরা জানি এখানে জলসেচের ক্ষেত্রে জলাশয়কে বেশি ব্যবহার করা হয় না, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এখানে যেমন জলাশয় আছে, আর জলাশয় থাকার সুবাদে এখানে প্রচুর মাছের ভেড়ি এবং মাছ চাষের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। তাই জন্য যেমন ইনল্যান্ড Fishing এর জন্য এরা এগিয়ে, আবার পাশেই রয়েছে বিস্তীর্ণ মহীসোপান সমন্বিত আমাদের সমুদ্র, তাই জন্য সমুদ্র থেকে ওরা মাছ ধরে। তাই ইনল্যান্ড এবং মেরিন উভয় মাছ উৎপাদনের ক্ষেত্রে কিন্তু এরা বেশ গুরুত্বপূর্ণ জায়গা। ইনফ্যাক্ট চিংড়ি উৎপাদনে এরা কিন্তু ভারতবর্ষের মধ্যে সেভেন্টি পার্সেন্ট চিংড়ি এরাই উৎপাদন করে থাকে, ঠিক আছে। তো যাই হোক, lead to in both inland and marine twenty two percent of national total. আমাদের ভারতবর্ষে যত উৎপাদন হয় মাছ, তার বাইশ শতাংশ মাছ এই অন্ধ্রপ্রদেশে উৎপাদন হয় এবং চিংড়ির প্রোডাক্টিভিটির দিক দিয়ে সেটা সেভেন্টি পার্সেন্ট, বুঝতেই পারছো, ভীষণ গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গল দ্বিতীয় স্থানে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল যেখানে অন্ধ্রপ্রদেশ বলে বলা হয়েছে চব্বিশ পঁচিশের তথ্য অনুযায়ী চার থেকে পাঁচ মিলিয়ন মেট্রিক টন মাছ উৎপাদন করেছে, সেখানে ওয়েস্ট বেঙ্গল প্রায় তার অর্ধেক টু মিলিয়ন মেট্রিক টন উৎপাদন করেছে। এবং এখানে খুব জনপ্রিয় ইলিশ মাছের চাহিদা মানে প্রাপ্তি রয়েছে, যেটা গ্লোবালি যার ভীষণ ডিমান্ড, ঠিক আছে। এবং তাছাড়া এখানকার মানুষের মধ্যে মাছ খাওয়ার একটা গুরুত্বপূর্ণ প্রথা বা রীতি খাদ্যাভ্যাসের মধ্যে। তো প্রথমেই অন্ধ্রপ্রদেশ, আমরা কেউ ভুলবো না, অন্ধ্রপ্রদেশের পরই আমাদের রাজ্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল। তারপরে গুজরাট, গুজরাট গুজরাট রয়েছে তৃতীয় স্থানে, খুব বেশি ডিটেলস আমি বলছি না। চতুর্থ স্থানে রয়েছে কেরালা। তাহলে প্রথম স্থানে রয়েছে আমাদের অন্ধ্রপ্রদেশ এপি, দ্বিতীয় স্থানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল এবং তৃতীয় স্থানে রয়েছে গুজরাট এবং চতুর্থ স্থানে রয়েছে কেরালা, ঠিক আছে। তো এইগুলো পরপর আমরা মনে রাখবো, কেরালা। এবং পঞ্চম স্থানে রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ুতে প্রচুর মাছ উৎপাদন হয়, তামিলনাড়ু, ঠিক আছে। এবং তামিলনাড়ুর ভীষণ গুরুত্বপূর্ণ সেন্টারগুলো নাগাপত্তনম। যদি আমরা প্রথম থেকে পাঁচ পর্যন্ত দেখি, ফার্স্ট রয়েছে অন্ধ্রপ্রদেশ, দ্বিতীয় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, তৃতীয় গুজরাট, চতুর্থ রয়েছে কেরালা আর পঞ্চম তামিলনাড়ু। এবার যদি ছয় বলি কে, তাহলে উত্তরটা উত্তরপ্রদেশ। সাত হলো বিহার। আর এই দুজনের পাশে কোনো সমুদ্র নেই, প্রথম পাঁচজনের পাশেই সমুদ্র আছে, কিন্তু এদের দুজনের কোনো সমুদ্র নেই। এদের দুজনের যেটা আছে, ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী এর ওপর দিয়ে বয়ে গেছে, যে কারণে নদী থেকে যেমনটি উৎপাদন হয় তেমনই অ্যাকোয়াকালচার বা পিসিকালচার যেটা মাছ উৎপাদন, তার জন্য আদর্শ পরিবেশ তৈরি হয়েছে নিচু এই নদী তীরবর্তী নিচু যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলোতে। তাই এরা উত্তরপ্রদেশ রয়েছে ছয়ে আর সাতে রয়েছে বিহার। এবার এরপরেও নাম তালিকাভুক্ত করা হয়েছে ছত্তিশগড়, উড়িষ্যা অ্যান্ড কর্ণাটক পরপর আট নয় দশে রয়েছে। এত আমাদের না পড়লেও হবে। যাই হোক, ছত্তিশগড়, উড়িষ্যা, কর্ণাটক এরা রয়েছে পরপর দশ পর্যন্ত। এবার আমরা যদি দেখি Andhra Pradesh top both inland and marine fish production, দুই উভয় প্রকার, and according to over forty percent of nation's total output. আমাদের ভারতবর্ষের যত আউটপুট হয় তার ফর্টি পার্সেন্ট না এখান থেকেই হয়ে থাকে, যেটা আগের তথ্যে আমরা কি দেখলাম বাইশ পার্সেন্ট, ঠিক আছে, উৎপাদন করে। আর আউটপুটের ক্ষেত্রে অর্থাৎ যেটা ট্রেডে অংশগ্রহণ করবে, ঠিক আছে, বাণিজ্যে, সেটা ফর্টি পার্সেন্ট বলা হচ্ছে, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং এটি চিংড়ির জন্য অন্যতম প্রসিদ্ধ ক্ষেত্র আমাদের অন্ধ্রপ্রদেশ। ওয়েস্ট বেঙ্গল, গুজরাট, কেরালা এরাও পরপর পরপর পর্যায়ক্রমিক র্যাঙ্কে রয়েছে। ওকে, উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড় এরা তো অ্যাকোয়াকালচার অ্যান্ড পিসিকালচারের জন্য প্রসিদ্ধ, প্রচুর উৎপাদন করে থাকে মাছ এরা নিজেদের মতো করে। ছোট রাজ্য রয়েছে যেমনটা পুদুচেরি, গোয়া, দামন দিউ, এরা যার মধ্যে গোয়া কেবলমাত্র রাজ্য, বাদবাকি কেন্দ্রশাসিত অঞ্চল। ইনফ্যাক্ট এখন দামন দিউ অ্যান্ড দাদরা নগর হাভেলি, দাদরা নগর হাভেলি অ্যান্ড দমন দিউ এই দুটো মিলে একটা হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল, যে কারণে এখন আমাদের ভারতে আটটা কেন্দ্রশাসিত অঞ্চল। অলসো মেক নোটেবল কন্ট্রিবিউটর, ঠিক আছে, কন্ট্রিবিউশন করে এরা, ঠিক আছে, এবং primarily through marine catch and ornamental ফিশারিজের জন্য এরা কিন্তু বেশ প্রসিদ্ধ। The shift toward inland aquaculture is significant with inland fisheries now contribute. এখানে বলা হয়েছে যে শিফট টুয়ার্ড ইনল্যান্ড অ্যাকোয়াকালচারের দিকে শিফট করা হচ্ছে is significant with inland fisheries, অর্থাৎ ইনল্যান্ড ফিশারিজ যেগুলো হয় ন্যাচারালি পুকুর, নদী, খাল, বিল যেখান থেকে মাছ উৎপাদন হয়, এই জায়গা থেকে না কোথায় যেন পরম্পরা বদলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? ইনল্যান্ড অ্যাকোয়াকালচারের দিকে যাচ্ছে, যেটা পিসিকালচারের অংশ, মানে যেটার একটা বড় অংশ পিসিকালচার, তো সেই দিকে শিফট হচ্ছে। Now contributing close to seventy to seventy five percent of national fish output, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। মাছ চাষ করা মাছ আমরা খাচ্ছি, মাছ উৎপাদন বেড়েছে, মাছের চাহিদাও বেড়েছে, কিন্তু সেটা কোথা থেকে? ইনল্যান্ড অ্যাকোয়াকালচার থেকে। Almost all leading state government scheme such as প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, যেটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে সবাই হাইলাইট করে রাখো। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা for increase productivity and export orientation, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। এবার আমরা যে জায়গায় আসবো, ব্লু রেভলিউশন ইন ইন্ডিয়া। ভারতবর্ষে ব্লু রেভলিউশন হয়েছিল, যদি প্রশ্ন করা হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে, উত্তরটা সেভেন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে উনিশশো পঁচাশি থেকে নব্বই, যাকে আমরা নীল ক্রান্তি মিশন হিসাবে চিহ্নিত করি। এর পিছনে যে মানুষগুলোর হাত আছে তার মধ্যে এক হীরালাল চৌধুরী, দুই অরুণ কৃষ্ণান, এরা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে এই কাজটা সফলভাবে করার জন্য। আর উদ্দেশ্য উদ্দেশ্য একটাই, ভারতবর্ষের চাহিদা অনুযায়ী প্রোটিন জাতীয় খাবারের যে উৎপাদন, সেই উৎপাদনটাকে উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যাওয়া, মাছ উৎপাদন বাড়াতে হবে, কারণ ভারতবর্ষের জলবায়ু, এখানকার মানুষের খাদ্যাভ্যাসে মাছ একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আর সেই কাজটাই সফলভাবে হয়েছিল উনিশশো পঁচাশি থেকে নব্বই এর এই সময়ক্রম সেভেন ফাইভ ইয়ার প্ল্যানে, যাকে আমরা ব্লু রেভলিউশন হিসাবে চিহ্নিত করে থাকি। এর অবজেক্টিভ কি ছিল? ইনক্রিজ ওভারঅল ফিশ প্রোডাকশন, সবাই জানি আমরা, মডার্নাইজেশন করা, এই কাজটায় মডার্নাইজেশন আনতে হবে, মাছ ধরা থেকে শুরু করে সর্টিং করা থেকে শুরু করে সমস্ত কিছু। Ensure food and নিউট্রিশনাল সিকিউরিটি সেটা, অ্যান্ড জেনারেট এমপ্লয়মেন্ট, এমপ্লয়মেন্ট বাড়াতে হবে। Fishing যে একটা বড় পেশা বা জীবিকা হতে পারে সেটাকেও সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার কাজটা করেছিল এই নীল বিপ্লব। ইনক্লুসিভ ডেভেলপমেন্ট করতে হবে সব স্তরকে একসাথে নিয়ে, অ্যান্ড ট্রিপল ফিশ প্রোডাকশন বা utilizing the full potential of inland and marine resources, সব কিছুকে আমরা ইউটিলাইজ করে তারপরে ট্রিপল ফিশ প্রোডাকশনের দিকে আমাদের গুরুত্ব দিতে হবে। যেমনটা আমরা নিজেরাও চাষ করব, তেমনই সমুদ্র থেকে নেব, তেমনই আমরা আমাদের ইনল্যান্ডে যে ওয়াটার বডিগুলো রয়েছে সেখান থেকে মাছ নেব। তিন ক্ষেত্রেই মাছের উৎপাদন আমাদের বাড়াতে হবে। এই কাজগুলো এবার আমরা যেটা জানবো অ্যাকোয়াকালচার অ্যান্ড পিসিকালচারের মূল পার্থক্য কি।
করা হয়।
দেখো, অ্যাকোয়াকালচার একটা ব্রডার বিষয়, যে কোনোভাবে জলকে, জলাশয়কে কেন্দ্র করে আমরা যে কোনো ধরনের প্রাইমারি প্রোডাক্টিভিটির কাজ যদি করি তাকেই আমরা অ্যাকোয়াকালচার বলবো। যেমন সেখানে মাছ চাষ হতে পারে, জেলিফিশ চাষ হতে পারে, সিউইড উৎপাদন হতে পারে, ধরো পানি ফল বা যে কোনো সামুদ্রিক উদ্ভিদ উৎপাদন হতে পারে, অ্যাকোয়াটিক প্ল্যান্ট যাকে বলা হয়, অ্যালগি হতে পারে, সব কিছু অ্যাকোয়াকালচার। আর পিসিকালচার হলো কেবলমাত্র মাছ উৎপাদন করাকে বলা হয়। তাহলে ব্রড ব্রডার কনসেপ্ট হলো অ্যাকোয়াকালচার এবং ন্যারো কনসেপ্ট হলো পিসিকালচার। ঠিক আছে, এখানে produce food, commercial and restoration related, rehabilitation related, ঠিক আছে, এন্ডেঞ্জার্ড স্পিসিস, সমস্ত কিছু। আর এটা mainly for commercial production of and or কনজামশনের জন্য উৎপাদন করা হয় পিসিকালচার। তার মানে পিসিকালচারের মধ্যে না ওই অর্থ উপার্জনের ব্যাপারটা জড়িয়ে থাকবে এবং ন্যারো বেস বিষয়। আর অ্যাকোয়াকালচারের মধ্যে সব ধরনের, যেমনটা কমার্শিয়াল থাকবে তেমনই কোথায় যেন এনভায়রনমেন্টকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টাও থাকবে, সবই অ্যাকোয়াকালচারের অন্তর্গত। এবার আমরা যে জায়গায় ঢুকবো সেটা হলো গ্লোবাল সিউইড প্রোডাকশন এবং তার কিছু স্ট্যাটিস্টিক্যাল তথ্য। সিউইড সম্পর্কে আমাদের অবগত থাকতে হবে। বর্তমানকালে উন্নত দেশগুলো কি করছে, কেবলমাত্র মাছ নয়, সমুদ্র সমুদ্রের জলকে কাজে লাগিয়ে বিভিন্ন কায়দায় বিভিন্ন টেকনোলজি ইমপ্লিমেন্ট করে বিভিন্ন ধরনের উৎপাদন করছে, এবং সেগুলো কেবলমাত্র ফনা বা উদ্ভিদ প্রাণী নয়, ফ্লোরা অর্থাৎ বিভিন্ন উদ্ভিদ, সামুদ্রিক উদ্ভিদ উৎপাদন, যাকে আমরা সি উইডস হিসাবে চিহ্নিত করি। সেই সি উইডসের কতগুলো ছবি এখানে দেওয়া হয়েছে। এইরকম দেখতে সি উইড উৎপাদন করে সেগুলো খাদ্যাভ্যাসের তালিকায় ঢোকানো হচ্ছে। আর এটাই নাকি আমাদের আগামীর ভবিষ্যৎ, কারণ খাদ্য একটু একটু করে কমতে শুরু করবে। বর্তমানকালে পৃথিবী জুড়ে যত কৃষি জমি আছে সমস্ত কৃষি জমি অচিরেই ধীরে ধীরে ল্যান্ড ডিগ্রেডেশনের কারণে অনুর্বর হয়ে পড়বে। যেমনটা সমস্ত সভ্যতাগুলো এখন মরুভূমি, হরপ্পা সভ্যতা, মেহেরগড় সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, সব কি এখন মরুভূমি না? ঠিক একইভাবে বর্তমানকালে যেখানে কাল্টিভেশন হচ্ছে সেগুলো একসময় এইরকম বাজরা ভূমিতে পরিণত হবে। তাই আমাদের খাদ্যাভ্যাস বদলাতে হবে। যেমন এখন আমরা ফুয়েল মানে ফসিল ফুয়েল বেস গাড়িগুলোকে কি করছি, সোলার বা এই ধরনের অল্টারনেটিভ এনার্জি দিয়ে চালানোর কাজ শুরু করেছি। তেমন আমাদের খাদ্যাভ্যাসেও আস্তে আস্তে সিউইডের স্থান দিতে হবে, যদি মানে পরিবর্তনশীল পৃথিবীর সাথে আমাদের মানিয়ে চলতে হয়, ঠিক আছে, যেটাকে আমরা হোমিওস্টেসিস বলে থাকি, ওকে, বা রেজিলেন্স বলা হয়। তো যাই হোক, গ্লোবাল প্রোডাকশন, গ্লোবাল প্রোডাকশনে বলা হয়েছে দু হাজার তেইশ world wide seaweed production reach about thirty eight point five million metric ton, ঠিক আছে, এটা উৎপাদন করেছে এবং ওয়েট ওয়েট এটা মানে আর্দ্র, বুঝতেই পারছো, এটা মাছ মানে কি জল অবস্থায় ওজন হয়। তো thirty eight point five million metric ton, যেটা দু হাজার উনতিরিশ সালে forty three point seven million ton পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। তার মানে বুঝতে পারছো এর চাহিদা কত বেড়েছে। গ্রোথ রেট বলা হচ্ছে এর গ্রোথ রেটটা এইট পয়েন্ট নাইন থেকে টেন পার্সেন্ট, যেটা ভীষণ রহস্যজনক যে এর চাহিদা কতটা দ্রুত গতিতে বেড়ে চলেছে। এবার দেখো আমরা যদি গ্লোবাল ডিস্ট্রিবিউশন দেখি, সবচেয়ে বেশি উৎপাদন করছে চীন, এবং চীন জানে এদের এত মানুষকে বাঁচিয়ে রাখতে হলে অল্টারনেটিভ সোর্স অফ ফুড দরকার, আর সেখানেই সিউইডের অবস্থানটা এসেছে। এবার অ্যাপ্রক্সিমেট প্রোডাকশন মিলিয়ন টনে বলছে এরা উৎপাদন করে গ্লোবালের ফিফটি এইট থেকে সিক্সটি ওয়ান পার্সেন্ট, ইন্ডোনেশিয়া করে টোয়েন্টি সিক্স থেকে twenty nine percent, South Korea five থেকে সিক্স পার্সেন্ট, তাহলে সবচেয়ে বেশি করে চায়না, তারপরে ইন্ডোনেশিয়া, তারপরে সাউথ কোরিয়া, তারপরে ফিলিপিন্স, তারপরে আদার। আমাদের ভারতের বিশেষ কোনো স্থান নেই, কারণ খাদ্যাভ্যাসের তালিকায় ঢোকেইনি। তাহলে চীন, ইন্ডোনেশিয়া, সাউথ কোরিয়া, ফিলিপাইন্স এবং আদার্স। তাহলে আমাদের মনে রাখতে হবে চীন প্রথম, ইন্ডোনেশিয়া দ্বিতীয়, তৃতীয় সাউথ কোরিয়া, চতুর্থ হলো ফিলিপাইন। গেল। তাহলে এই হলো সিউইড রিলেটেড। এবং এখানে বলা হয়েছে এশিয়া, কারণ সবচেয়ে বেশি মাথা ব্যথা কার জনসংখ্যা বেড়ে যাওয়া নিয়ে? এশিয়া। তো Asia dominant global seaweed cultivation according to for over ninety eight percent production. আমাদের এশিয়া থেকেই নয় আটানব্বই পার্সেন্ট উৎপাদন হয়ে থাকে সিউইড। হয়তো আমাদের তালিকায়ও খুব তাড়াতাড়ি এই নামটা আসবে। ওকে, এবার আমরা যে জায়গায় ঢুক